সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব আওয়ামী লীগের নেত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অবৈধ রায় প্রহসন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বয়কটে ডাক কোটি জনতার। জানাবো দিনাজপুরে বোচাগঞ্জ উপজেলায় এক বাড়িতে চাঁদাবাজির অভিযোগে এনসিপি নেতা গ্রেফতার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ব্রাহ্মণবাড়িয়া দুই, আমিও এমপি হব, আমার খেজুর গাছটাকে যদি ধানের শীষ বানান, বললেন জোনায়েদ আল হাবিব। এদিকে ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, গুম থেকে জীবিত ফেরা পঁচাত্তর শতাংশই জামাত শিবিরের, গুম তদন্ত কমিশন। গত উনিশ বছর পর বগুড়া যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যাবেন রংপুর ও সিলেটেও। সর্বশেষ জানিয়ে দেব চীন প্রতিদ্বন্দ্বী দক্ষিণ কোরিয়া ভেনিজুয়েলা মার্কিন হামলা নিন্দা, ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে গত ষোলো বছরে আওয়ামী লীগের অবদান অপরিসীম, বাংলাদেশের উন্নয়নের রোল মডেল জননেত্রী শেখ হাসিনা। জননেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে যাব না, দেশের কোটি সাধারণ জনগণের কথা। এদিকে বাংলাদেশ আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হলে সেই নির্বাচন ভোট দিতে কেন্দ্রে যাবে না বাংলাদেশের কোটি ভোটার। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে সাংবাদিকদের এক জরিপে উঠে এসেছে এমন, বাংলাদেশের উন্নয়ন মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ গ্রাম থেকে শহরে, শহর থেকে প্রত্যন্ত অঞ্চল পরিবর্তনের কথা সাধারণ জনগণ জানে। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহরের অলিগলি সর্বত্রই লেগে আছে উন্নয়নের ছোঁয়া। বর্তমান সরকারের আমলে সাধারণ মানুষের জীবনযাত্রা এই উন্নয়ন কতটা প্রভাব ফেলছে তা উঠে এলো এক সাধারণ জরিপে। স্পষ্ট ফুটে উঠেছে যে উন্নয়ন মানে আওয়ামী লীগ, সেই এই উন্নয়নের সুফল ভোগ করেছে সমাজের সর্বস্তরের মানুষ। বাংলাদেশের গ্রামগঞ্জের রাস্তাঘাট, ব্রিজ, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান সবকিছুই রয়েছে। কেবল অবকাঠামো নয়, সামাজিক সুরক্ষার খাতে আওতায় বিভিন্ন ভাতার সুবিধাও সাধারণ খেটে খাওয়া মানুষের দোরগোড়ায় পৌঁছেছে, সে কথাটা উল্লেখ করেন। বিভিন্ন ধরনের অসহায় মানুষ তারা সব দিক দিয়াই সবকিছুই স্থিতিভাবে তারা পাইছে, চলতে পারতেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে তৃণমূল পর্যায়ে এই মানুষগুলো জীবনমান পরিবর্তন আনাই ছিল শেখ হাসিনা সরকারের মূল লক্ষ্য। খেটে খাওয়া মানুষের মুখে এই তৃপ্তির হাসি প্রমাণ করে যে বাংলাদেশের উন্নয়নের ধারা এখন আর শুধু স্লোগানে সীমাবদ্ধ নেই, তা বাস্তবে রূপ নিয়েছে। এদিকে আসন্ন নির্বাচন ও দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষ জল্পনা কল্পনা শেষ নেই। সম্প্রতি ভোটের মাঠে তেমনই একটি সমীকরণ তুলে ধরে বর্তমান দেশের সিংহভাগ জনসমর্থন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের পক্ষে। তাই দেশের উন্নয়নে আওয়ামী লীগকে ক্ষমতায় চায় কোটি জনগণ।
এদিকে দিনাজপুরে চাঁদাবাজির অভিযোগে এনসিপি নেতা গ্রেফতার। দিনাজপুরে বোচাগঞ্জ উপজেলা এক বাড়িতে রাতে চাঁদাবাজি করতে গিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি উপজেলা প্রধান সমন্বয়কারী এম এ তাফসির হাসান সহ দুইজনকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয় জনতা। এদিকে বোচাগঞ্জ উপজেলা বারেরা গ্রামে এ ঘটনা ঘটে। বারেয়া গ্রামের মৃত সাকুরা রাম রায়ের ছেলে সন্তোষ কুমার রায় বাদী হয়ে বোচাগঞ্জ থানায় একটি চাঁদাবাজি এজাহার দায়ের করেছেন। গ্রেফতার ব্যক্তিরা হলেন বোচাগঞ্জ উপজেলা ধনতলা কলেজ রোড এলাকার মৃত শমশের আলীর ছেলে মোহাম্মদ এস এম তাফসির হাসান, ঠরা গ্রামের আব্দুল করিমের ছেলে মঞ্জুর আলম। গ্রেফতারকৃত এম তাফসির হাসান এনসিপি উপজেলা প্রধান সমন্বয়কারী ও জেলা যুগ্ম সদস্য সচিব দায়িত্ব পালন করছেন। এজাহার সূত্রে জানা যায়, পরিবারের সদস্যরা খাবার শেষে ঘুমিয়ে পড়েন। রাতে অভিযুক্তরা লোহার পাইপ ও স্টিলের তৈরি লাঠি নিয়ে বাড়ির সামনে এসে ডাকাডাকি শুরু করে। পরে তারা নিজেদের প্রশাসনের লোক পরিচয় দিয়ে বাড়ির গেট খুলতে বাধ্য করে। গেট খুলতে অভিযুক্তরা বাড়িতে ঢুকে বাদীর বড় ভাই পরিমল চন্দ্র রায়কে খোঁজাখুঁজি শুরু করে এবং ঘরের আসবাবপত্র এলোমেলো করে ফেলে। পরিমল চন্দ্র রায়ের স্ত্রীকে ভয়ভীতি দেখিয়ে অভিযুক্তরা বলেন, তোর স্বামীকে বের করে দে, তা না হলে তোর ট্রাঙ্কে চাবি দে, নইলে তোদের সবাইকে মেরে ফেলবো। আমি এমপি হব, আমার খেজুর গাছটাকে যদি ধানের শীষ বানান, বললেন জুনাইদ আল হাবিব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে জুনাইদ আল হাবিব বলেছেন, আমি এমপি হব ইনশাআল্লাহ। আপনারা সবাই মিলে যদি আমার খেজুর গাছটাকে ধানের শীষ বানান, ধানের শীষ মার্কা নিয়ে যদি আপনাদের একজন দাঁড়াতেন আর তার জন্য যেভাবে কাজ করতেন, আপনারা যদি সেভাবেই কাজ করেন। ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ উপজেলা বিএনপি আয়োজিত খালেদা জিয়া আত্মার মাগফিরাত কামনা দোয়া মাহফিল তিনি এসব মন্তব্য করেন। জুনাইদ আল হাবিব ব্রাহ্মণবাড়িয়া দুই আসন বিএনপি জোটের মনোনীত প্রার্থী। তিনি জমিয়ত উলামায়ে ইসলামের সহসভাপতি পদে রয়েছেন। হেফাজত ইসলাম ঢাকা মহানগরীর সভাপতিও তিনি। এ সময় জুনাইদ আল হাবিব আরো বলেন, তারেক রহমান এদেশের দিনদার আলেম সমাজের হৃদয়ে প্রবেশ করে ফেলেছেন। সংবর্ধনা সভায় তিনি হাত উঁচু করে আল্লাহর সাহায্য কামনা করেন। বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শেখ মোহাম্মদ শামীম, জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, সিনিয়র সহসভাপতি জহিরুল হক খোকন, আশুগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহজাহান সিরাজ ইত্যাদি। এদিকে গুম থেকে জীবিত ফেরা পঁচাত্তর শতাংশই জামাত শিবিরের গুম তদন্ত কমিশন। গুমের শিকার ব্যক্তিদের মধ্যে যারা জীবিত ফিরেছেন তাদের মধ্যে পঁচাত্তর শতাংশ জামাত শিবিরের নেতাকর্মী বলে চূড়ান্ত রিপোর্ট জানিয়েছে গুম কমিশন। এছাড়াও বাইশ শতাংশ বিএনপির এ অঙ্গ সংগঠনের নেতাকর্মী। গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে। এদিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রতিবেদন জমা দেয় কমিশন। এ সময় উপস্থিত ছিলেন কমিশনের সভাপতি বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরী, সদস্য বিচারপতি মোহাম্মদ ফরিদ আহমেদ শিবলি, নূর খান লিটন, নাবিলা ইদ্রিস, সাদ্দাত হোসেন। আর উপস্থিত ছিলেন উপদেষ্টা আদিলুর রহমান খান ও প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া। কমিশন জানায়, মোট এক হাজার নয়শো তেরোটি অভিযোগ গুম তদন্ত কমিশনে জমা পড়েছে।
এর মধ্যে যাচাই বাছাই শেষে এক হাজার পাঁচশো উনসত্তরটি অভিযোগ সংখ্যা অনুযায়ী গুম হিসেবে বিবেচিত হয়েছে। এর মধ্যে দুইশো সাতাশিটি অভিযোগ মিসিং অ্যান্ড ডেড ক্যাটাগরিতে পড়ছে। এখনো অনেক অভিযোগ রয়েছে আসছেন জানিয়ে কমিশন সদস্য নাবিলা ইদ্রিস বলেন, গুমের সংখ্যা চার থেকে ছয় হাজার হতে পারে। গুমের শিকার ব্যক্তিদের অনেকের সঙ্গে যোগাযোগ করলে তাদের মাধ্যমে আরো ভিকটিমের খোঁজ পাওয়া যায়। তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেনি, আমাদের সম্পর্কে জানে না কিংবা অন্য দেশে চলে গেছেন। এমন অনেকে আছে যাদের সঙ্গে আমরা নিজ থেকে যোগাযোগ করলেও তারা আনরেকর্ড কথা বলতে রাজি হয়নি। এদিকে উনিশ বছর পর বগুড়ায় যাচ্ছেন তারেক রহমান, যাবেন রংপুর ও সিলেটেও। দীর্ঘ উনিশ বছর পর বগুড়া যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী এগারোই জানুয়ারি তিনি বগুড়া যাবেন বলে বগুড়া জেলা বিএনপির শীর্ষ দুই নেতা নিশ্চিত করেছেন। এদিকে বগুড়া থেকে রংপুরে যাবেন তিনি, সেখানে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করবেন তিনি। এছাড়াও আগামী বিশে জানুয়ারি নাগাদ তিনি সিলেটে যাবেন বলেও বিএনপির বিশ্বস্ত একটি সূত্র জানিয়েছে। বগুড়া গাবতলী উপজেলা বাগবাড়িয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পৈতৃক ভিটা আছে। এবারে প্রথম বগুড়া ছয় ও ঢাকা সতেরো আসন থেকে জাতীয় সংসদ নির্বাচন অংশ নিচ্ছেন তারেক রহমান। বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ বলেন, আগামী এগারোই জানুয়ারি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসবেন বলে জেনেছি। আগামীকাল বিষয়টি চূড়ান্তভাবে নিশ্চিত হতে হবে। এদিকে তারেক রহমান সবশেষ দুই হাজার ছয় সালে চব্বিশে ডিসেম্বর বগুড়ায় গিয়েছিলেন। উনিশ বছর আঠারো দিন পর আগামী এগারোই জানুয়ারি বগুড়ায় পা রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বারোই জানুয়ারি মা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় আলতাফুন্নেসা খেলার মাঠে গণদোয়ায় অংশ নেবেন তিনি। এদিকে ভেনিজুয়েলার মার্কিন হামলার নিন্দা, ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। চীনের প্রতিদ্বন্দ্বী দক্ষিণ কোরিয়া নেতা রাষ্ট্রীয় সফর শুরুর দিন এবং শুরুর দিন এবং ভেনিজুয়েলা মার্কিন হামলার কয়েক ঘন্টার পরই উত্তর কোরিয়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে বলে খবর পাওয়া গেছে। খবর আল জাজিরার। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানায়, গত দুই মাসের মধ্যে এটি উত্তর কোরিয়ার প্রথম ক্ষেপণাস্ত্র পরীক্ষা। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জেং মিয়ং যখন বেইজিং সফরে ব্যস্ত, ঠিক তখনই কিম জং উন প্রশাসন এই পদক্ষেপ নিল। বিশ্লেষকদের মতে মনে করছেন, সিউলের সাথে বেইজিং এর ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা রোধ করতেই পিয়ংইয়ং এই উস্কানিমূলক সংকেত পাঠিয়েছে। একই সঙ্গে ভেনিজুয়েলা মার্কিন হামলা তীব্র নিন্দা জানিয়েছেন উত্তর কোরিয়া। পিয়ংইয়ং একই অভিযানকে অন্য একটি দেশের সার্বভৌমত্বের ওপর যুক্তরাষ্ট্রের দুর্বৃত্ত নৃশংস হস্তক্ষেপ বলে অভিহিত করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ নিকোলাস মাদুরোকে আটক করার প্রতিবাদে উত্তর কোরিয়া সরাসরি ওয়াশিংটনকে হুঁশিয়ারি দিয়েছে। সিউলের নিরাপত্তা বিশ্লেষকদের মতে, পারমাণবিক নিষ্ক্রিয়করণ যদি চীনের অবস্থানের বিরুদ্ধে নিজেদের শক্তি জাহির করাই পিয়ংইয়ংয়ের মূল লক্ষ্য। এদিকে জাপান ও দক্ষিণ কোরিয়া এই ঘটনার পর তাদের আকাশ সীমায় নজরদারি আরও জোরদার করেছে।